অ্যাম্বুলেন্সটাকে নিয়ে গেলো, মানে আহত হয়েছে তো। ওই অ্যাম্বুলেন্সকে নিয়ে গেলো।
কত দূর বাড়ি তাও মারি দিছে কম রাস্তা বাড়ি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এটা হিন্দু চলছে বলো না, হিন্দু হিন্দু চলছে।
এই ইয়ে পাশ পাকে যাবে না,
ও টানতেছে, পাশ টানতেছে, টানতেছে, টানার লাইন লাগাইছে।
রাস্তা এখন অনেকক্ষণ।
ভাই একটু বলবি, হ্যাঁ বিষয়টা কি হয়েছে ওটা বলিস।
হ্যাঁ আমি বলবো না,
ওই যে ওইটা বলবো।
গল্পটা এই, এটা হচ্ছে পেট্রোল পাম্প থেকে বের করতেছিল তেল ভরে।
বাড়ি কোথায় না?
বাড়ি তো রায়গঞ্জ দাদা, ডালখোলা।
আপনার বাড়ি?
না, আমার বাড়ি বড়।
ছেলেটার বাড়ি রায়গঞ্জ।
হ্যাঁ, ডালখোলা।
ডাক্তার কি বললো? রেফার করতে বললো?
সকাল আনুমানিক সাতটা থেকে পৌনে সাতটা হবে, আমরা একটা বিকট আওয়াজ এখানে শুনতে পারলাম। আমরা সকালবেলা যখন বাড়ির থেকে বেরোই তখন থেকে এখানে প্রচণ্ড ধোঁয়া উঠছে এবং এখানটা এসে দেখি যে একটি ট্রাক, সে ট্রাকটি মাথাভাঙ্গা থানা আগে যে আইসি ছিলেন সুবল রায়, ওনার বাড়িতে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার পর সেই ট্রাকটির যে ড্রাইভার তিনি প্রচণ্ড যন্ত্রণা চিল্লাচ্ছিল। তৎক্ষণাৎ মাথাভাঙ্গা পৌরসভার ফায়ার ব্রিগেড ছুটে আসেন, ওনারা দ্রুত গতিতে সে কাজে হাত লাগিয়ে দেন এবং আমরা পাম্পের সিসিটিভি ফুটেজে যেটা দেখতে পারলাম এবং এখানে যে স্টাফ ছিল সে যেটা বললো যে এই অ্যাক্সিডেন্টটার পিছনে মূল যেটা দায়ী সেটা হচ্ছে এখানে যে বাসটি রয়েছে মাথাভাঙ্গা পাবলিক বাস, সে বাসটি কোনো কিছু না দেখে ডাইরেক্ট পাম্পে ঢুকে তেল না নিয়ে যখন ওদিকে বের হতে যায়, এই বাসটিকে বাঁচাতে গিয়ে ওই গাড়িটি সেই বাড়িতে গিয়ে ঢুকিয়ে দেয়। তো সে ড্রাইভার বাঁচবে কিনা সেটা আমরা এখন বলতে পারবো না, কিন্তু মাথাভাঙ্গা আমাদের ফায়ার ব্রিগেড খুব দ্রুত গতিতে কাজ করেছে আর সে ড্রাইভারকে উদ্ধার করা হয়েছে।
মানে ট্রাকটিতে আগুন লাগলো কিভাবে?
যেহেতু বাড়িতে ঢুকে গিয়েছে, ইঞ্জিনে হয়তো বাড়ির সাথে কোথাও একটা সংঘর্ষ হয়েছে আর কি, সেই জন্য সেখান থেকে আগুন লেগে যায় এবং আগুন লাগার কারণেই আমাদের মধ্যে একটা ভয় ছিল, যেহেতু একটা বাড়ির সাথে অ্যাডজাস্ট বাড়ি, সেখানে একটি গাড়ি মাল বোঝাই গাড়ি ঢুকে গিয়েছে। এত যাই উনি সুস্থ থাক ভালো থাক এটাই আশা রাখবো। কিন্তু আপনার মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, কিন্তু এটা আপনাদের মাধ্যমে এটুকু দাবি রাখবো মাথাভাঙ্গা প্রশাসনের কাছে যে যেভাবে পাবলিক বাসগুলো মাথাভাঙায় দ্রুত গতিতে চলছে, কলেজ মোড় থেকে পোস্ট অফিস মোড়, পশ্চিমপাড়া, শনি মন্দির, এই জায়গাটা পুলিশ প্রশাসন যদি কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে তাহলে হয়তো অনেক প্রাণ বাঁচবে।
আগুন এখন নিয়ন্ত্রণে আসছে ট্রাকের?
এটা মাথাভাঙ্গা প্রশাসনের কাছে আমরা এলাকাবাসী হিসেবে দাবি রাখব।
আপনার নামটা বলেন।
মানিক বর্মন, আমি স্থানীয় বাসিন্দা।
চোদ্দো চাকা ইটলো ট্রাক এই আমাদের অফিসের পাশে এসেই একটা বাসকে সাইড দিতে এসে গিয়ে ইলেকট্রিক এই ইলেকট্রিকের পোল সহ বাড়িতে ঢুকে যায় এবং ড্রাইভার খালাসি আটকে ছিল। আমরা খুব দ্রুত এই দ্রুত এসে উদ্ধার করি এবং উদ্ধার করে ড্রাইভার এবং খালাসিকে হসপিটালে পাঠিয়ে দেই।
ট্রাকে কি আগুন লেগেছিল?
এবং ট্রাকের সাথে ট্রাকের সাথে সাথে আগুন লাগে। আগুনটা আমরা আগুনটা এসে আমরা যে নিভিয়ে ফেলি।
আপনার নামটা বলুন।
এখন আমার নাম হচ্ছে নরেন রায়, ওসি বালুরঘাট, এই মাথাভাঙ্গা ফায়ার।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।